ফ্যামিলি কার্ডের মতো ধোকাবাজি কার্ড তারেক রহমান পকেট থেকে কার্ড বাইর করে দেখায়। নির্বাচন কমিশন বলছে এটা অন্যায়, এটা আমাদেরকে ইনফর্ম করবেন, এটা অন্যায়। দেখুন আমি একটা হিসাব দিই আপনাদের কাছে। বর্তমানে চা শ্রমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপরে আরো ছোট ছোট যে সরকারি কিছু কার্ড দেয়, এই কার্ডগুলার পারপাসে সরকারের প্রতি বছর খরচ হয় এগারো হাজার নয়শো এক কোটি টাকা। এগারো হাজার নয়শো এক কোটি টাকা কতদিনে? বছরে। এক বছরে খরচ হয় এগারো হাজার নয়শো এক কোটি টাকা এই ছোট ছোট অনুদান গুলাতে সরকারের। এখন আপনি যে কার্ডের কথা বলতেন, এটা প্রতি মাসে খরচ হবে দশ হাজার কোটি টাকা। এখন আগের এগারো হাজার তো এখনো রয়ে গেছে, আপনি মনিরুজ্জামান ভাই বলছেন এটা বন্ধ করবে না। এখন প্রতি মাসে যদি দশ হাজার কোটি টাকা হয়, এটা দিতে গেলে আবার আপনার কি হয়ে যাবে, আপনার এখানে আহ বছরে আসবে এক লক্ষ কোটি, এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। আবার আপনারা বলছেন বেকার ভাতা দিবেন, তাহলে এখানে আসতেছে কয় হাজার কোটি টাকা। এইটা কি আমাদের অর্থনীতির সাথে আদৌ? ভোটারদেরকে দলে ভেড়ানোর যে বিষয়টা, আসলে এই বিষয়টা আহ একটা ব্যাপক বিষয়। যারা আসলে আওয়ামী লীগের খুনি, নেতৃস্থানীয়, এদের ব্যাপারটাতে আমরা সিরিয়াসলি কথা বলবো এবং বলা দরকার। কিন্তু এদেশের সাধারণ কোটি কোটি মানুষ আওয়ামিলীগ, আপনি আসলে এদেরকে বিচার আওতায় আনতে পারবেন না, আর এদের নিয়ে কথাও বলতে পারবেন না। এই জন্য আমি বলবো যে স্পেসিফিক আওয়ামিলীগ করছে, আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের খুনের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, গুমের সাথে জড়িত, এই ব্যাপারটাতে অন্তত জামাত ইসলামী কিংবা বিএনপি কেউ যেন এদেরকে আশ্রয় প্রশ্রয় না দেয়, অন্যথায় এদেশ আবারও অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে, এটা কনফার্ম। এরা কিন্তু সুযোগ পেলে, এখনো কোটি কোটি আওয়ামিলীগ বাংলাদেশে আছে, কচু কাটা করবে জামাত বিএনপিকে। তখন কিন্তু এই যে আমরা এখন মনির ভাইয়ের সাথে তর্ক করতেছি, তখন কিন্তু এরা আমাদেরকে শত্রু ভাববে না, তখন কিন্তু সবাই একসাথে কোবাবে, এটাই হলো বাস্তবতা। এই জন্য এদের ব্যাপারে আমি মনে করি বিএনপি কে সিরিয়াস হওয়া উচিত। জামাত ইসলামী, এই যে একটা কথা আমি বলছি, যেটা জামাত ইসলামী হয়তো এলাকার সাধারণ সমর্থক সমর্থক কিছু লোক আছে, সেও ফিট বাঁচানোর জন্য মনে করে যে ভাই জামাত ইসলাম আপনারা ভোট দিব, এরকম লোক জামাত ইসলাম করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, খুবই স্বাভাবিক গোটা দেশে। কিন্তু জামাত ইসলামী এই বিষয়টাকে অন্তত খেয়াল করেছে। আমি দেখেছি সম্ভবত একটা বা দুইটা প্রশ্ন জামাত ইসলামের ব্যাপারে আসছে যে কিছুটা নেতৃস্থানীয়, বড় নেতা না, যে জামাত ইসলামী তো যোগ দিয়েছে, এরকম দুই একটা ঘটনা আমাদের চোখে পড়েছে, কিন্তু এভারেজ পড়ে নাই। তো অপরদিকে একেবারে এতদিন তো রাগডাক রাখছে, এখন তো একবারে রাগডাক ছাড়া একবারে ব্যানার পোস্টার দিয়ে বিএনপির লোকেরা আওয়ামী লীগকে নেওয়া শুরু করেছে। এটা দুঃখজনক ব্যাপার, এটা হওয়া উচিত না। তারপরে হলো দুর্নীতির বিষয়, যারাই প্রশ্ন করে মনির ভাই তাদেরকে বলে যে মিথ্যা কথা বলেন। দুই দিন আগে বলছে তারেক রহমান এটা বলাতে মিথ্যাবাদী। আরে ভাই, দিন একটা বা দুইটা এটা কথা না, কথাটা কি বলছে সেটা আপনি খেয়াল করেন। আরেকজন ভাই বলছে ফিফটি পার্সেন্ট দুর্নীতিবাজ, আপনি বললেন না ফিফটি পার্সেন্ট না বিশ পার্সেন্টও প্রমাণ করতে পারবেন না। আরে ভাই, এটা কোনো কথা নাকি? আপনি কত লোক হিসাব করেন না। সম্ভবত বিভিন্ন পত্রিকায় ঋণ খেলাফি উনষাট জন দেখেছিলাম। এখন আপনি উনষাট জন কি সংখ্যাটা কম মনে করেন ভাই? এটা কি সংখ্যাটা কম? আমি যতদূর দেখেছি পত্রিকায়, আমার যতদূর মনে পড়ে উনষাট জন, এটা তো কম না।
উনষাট জন হইলো, উনষাট জন হইলো বিশ পার্সেন্ট হয় নাই, ষাট জন হইলে বিশ পার্সেন্ট,
আচ্ছা না হোক ভাই, না হোক, এরা বাংলাদেশের আইকন।
আর সব দল মিলে যদি হয় তাহলে দশ পার্সেন্ট
আমি তো পার্সেন্টেজ গণি নাই, মনির ভাই, পার্সেন্টেজ আমিও গনি নাই, আমি পার্সেন্টেজ নিয়ে তর্ক করবো না, কিন্তু আপনি বুঝেন উনষাট জন এত বড় বড় ঋণ খেলাপি, এদের ব্যাপারে আরো তো কথা আছে। ঋণ খেলাপি কেমনে হইলো? মানুষ তো ক্ষমতায় থাকলেই না ব্যাংক থেকে ঋণ নেয় আর ঋণ নিয়ে ওই ঋণ পরিশোধ করে না, এরা তো ক্ষমতায় ছিল না। এখন তো আরেকটা প্রশ্ন জাগে, তাইলে এই লোকগুলো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল কিনা? না থাকলে ব্যাংক এদেরকে এত হাজার কোটি টাকা ঋণ দেওয়ার তো কথা না, কারণ এই আওয়ামী লীগের সতেরো বছরে বিএনপি জামাতকে ঋণ দেয় নাই তো, ব্যাংক ঋণ দেয় নাই, কিন্তু এদের কাছে হাজার কোটি টাকা পাবে, এটা কিভাবে? তার মানে এরা আওয়ামী লীগের সাথে লেয়াজু করে চলছে, এটা কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। আমি ছোট ছোট করে প্রত্যেকটা বিষয়ে কথা বলি। একাত্তর নিয়ে কথা আসছে, দেখুন আজকে নতুন বাংলাদেশের চিন্তায় বিএনপি একরকমের প্রেজেন্টেশন দেবে, জামাত একরকমের প্রেজেন্টেশন দেবে। এই বাংলাদেশ ভঙ্গুর অবস্থায় আছে, এই জায়গায় তারেক জিয়ার নতুন করে দেশ গড়ার প্রেজেন্টেশন দেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু সেভাবে গুরুত্বপূর্ণ অনেক কথা তিনি বলতে পারেননি, তার সেভাবে গুছানো নাই, এটা বোঝা যায়। কিন্তু জামাত ইসলাম ডজন ডজন পরিকল্পনা দিচ্ছে, শুধু তারেক জিয়ার ওই কথাটার জবাব দিচ্ছে। তারেক জিয়া যখন নিজেই এই গুপ্ত শব্দটা ব্যবহার করলো, আরে ভাই কর্মীরা বলুক, আপনি এই শব্দ কেন ব্যবহার করতে যাবেন? আপনি বুঝেন না এটা বললে জামাত ইসলাম গায়ে নিবে? কেন গায়ে নিবে? তো আপনার কর্মীরা বলেই তো জামাতকে, গায়ে নেওয়ার কি আছে, বলেই তো জামাতকে। তো এইটা তো গুপ্ত, তো সেকালে আমরা সবাই ছিলাম, আমরা দুই চারজন মানুষ জীবনে ঝুঁকি নিয়ে কথা বলছি, গুপ্ত যে যার মতো থেকেই তো এই আন্দোলন করেছে রে ভাই। আর একজন দর্শক তো বলেই গেল, যাদেরকে গুপ্ত বলছেন ওই খালেদা জিয়ার জন্য তো আপনারা মাঠে নামেন নাই, সেই দিনও তো শিবিরের একজন ছেলে শিবিরের একটা সাথী জীবন দিয়েছে। অতএব আপনি আমি একে অপরকে গুপ্ত বলে বলে আমি কি বুঝাচ্ছি ভাই? এই হ্যাও করে কথা বলা, আপনি হ্যাও করে কথা বলে সম্মান পাবেন না। তারেক রহমান সাহেব একটা দলের চেয়ারপারসন, তিনি কিন্তু দলের কর্মী নন, সাধারণ পাবলিক নন। তো আপনার মতো দলের চেয়ারপারসন যখন পাতলা কথা বলবেন, এবার আরেক দলের কর্মী আপনার অমুকের পুত তমুকের পুত বলবে, এটা কি সম্মান বাড়বে? কর্মীরা যে সমস্ত বাজে কথা বলে সেই কথা আপনি বলতে চান কেন? আপনি ওই যে কি বলে মখা আলমগীরের মতো যেমন বলছিল যে রানা প্লাজা ঠেলা দিয়ে ফেলে দিতেছে শিবিরের পোলাপান, আপনি এখন বলতেছেন ওই জামাত শিবিরের জন্য ভূমিকম্প হয়েছে। তো আপনার ফতোয়ায় আপনিই তো আপনার ইমান ঠিক রাখেন নাই। এই সমস্ত পাতলা কথা না বলে তিনি আজকে সতেরো বছরে তিনি কি বলে যে ম্যাচুইড হয়ে আসতে পারতেন, তিনি জাতির সামনে ভালো কিছু দিতে পারতেন। এবং জনগণ তো যখন খালিদুজ্জামানকে নিয়ে দেখেন এই যে মিথ্যাচারগুলো, খালিদুজ্জামান এমন ডিগ্রি অর্জন করছে যেই ডিগ্রির ব্যাপারে তার একজন টিচার ডাক্তার ওই দিন দেখছি বলছে যে উনি বলছে যে আসলে বাংলাদেশের যে অনুমোদন দেওয়ার যে সংস্থা, এই সংস্থা এ ব্যাপারে ভালো ওয়াকিফাল না, তিনি যখন এই ডিগ্রি নিয়েছেন। তবে হ্যাঁ, পর্যায়ক্রমে আসবে। তিনি বলছেন আমি দোয়া করি আমার ছাত্র স্বাস্থ্যমন্ত্রী হোক, তাহলে এই বিষয়গুলোকে আরো ভালো করতে পারবে। এবং যেই খালিদুজ্জামানের কাছে দেশের পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে এই পারপাসে চিকিৎসার জন্য তার কাছে আসে, তিনি দাবি করেছেন আমার কাছে বিশটা দেশ থেকে এ পর্যন্ত রোগী এসছে। তাইলে এই যে মানুষটা ভাই, তার সাথে পাল্লা দিয়ে দেওয়ার মতো, যেহেতু তারেক জিয়া সেই আসনে নির্বাচন করবে, তারেক জিয়া মতো মানুষ যদি তার সাথে পাল্লা দিয়ে নির্বাচন ইশতেহার ঘোষণা করে, তাহলে আরো অনেক কথা তো বলবার মতো আছে, সেগুলা না বলে আরেকজনকে গায়েল করতে গেলেন। এবার কি হলো, এবার পাবলিক কয় আপনাকে নেতা তো এসএসসি পাস, আপনাকে নেতা ইন্টার পাস, তো আপনি এই কথা শুনলেন কেন? আপনি খাউজাইয়া ওইটা শুনতে গেলেন কেন? এটা আপনার দোষ, আপনার দোষ। আপনি বিদেশে ছিলেন এত বছর, আপনি সেখান থেকে অনার্স শেষ করতে পারেন নাই, আপনি সেখান থেকে মাস্টার্স করতে পারেন নাই। এই সতেরো বছরে বিদেশে তো মাস্টার্স করলে এমফিল লাগে না, পিএইচডি ডাইরেক্ট করা যায়। আপনি ওখান থেকে তো সতেরো বছরের ডক্টরেট নিয়ে আসতে পারতেন। আজকে বিএনপি বলতো ডক্টর তারেক রহমান, এটা কি সুন্দর ছিল না? আমরা তো আমরা এটা কখনো এটা মানে কামনা করি না যে তারেক রহমানের রাজনৈতিক কেরিয়ার নষ্ট হয়ে যাক, কারণ একটা দেশে রাজনীতি করার জন্য, গণতন্ত্র চর্চা করার জন্য তো সেরকম যোগ্য লোকও পাশাপাশি থাকতে হয়। এই জন্য তারেক রহমান বিএনপির উপস্থিতি এই দেশে মানে কি বলে যে অনিবার্য। তারেক রহমান বিএনপি ছাড়া এই দেশের গণতন্ত্র চলবে না। সেই জায়গায় আপনি সেই যোগ্যতা অর্জন করতে পারেন নাই, আপনার পাশে যিনি ডাক্তার হয়েছেন তিনি দেশ বরেণ্য ডাক্তার, তারে ভুয়া প্রমাণ করতে গেছেন, এখন জনগণ কয় আপনি ইন্টার পাস। তো আপনি খাউজাইয়া এটা নিলে কিচ্ছু করার নাই। এবার আসেন আমি এই ছোট ছোট করে আরো কিছু জবাব দিই, প্লিজ, দুঃখিত কিছু সময় বেশি গেলেও। আপনি দেখেন ফ্যামিলি কার্ডের মতো ধোকাবাজি কার্ড তারেক রহমান পকেট থেকে কার্ড বাইর করে দেখায়, নির্বাচন কমিশন বলছে এটা অন্যায়, এটা আমাদেরকে ইনফর্ম করবেন, এটা অন্যায়। দেখুন আমি একটা হিসাব দিই আপনাদের কাছে। বর্তমানে চা শ্রমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপরে আরো ছোট ছোট যে সরকারি কিছু কার্ড দেয়, এই কার্ডগুলার পারপাসে সরকারের প্রতি বছর খরচ হয় এগারো হাজার নয়শো এক কোটি টাকা। এগারো হাজার নয়শো এক কোটি টাকা কতদিনে? বছরে। এক বছরে খরচ হয় এগারো হাজার নয়শো এক কোটি টাকা এই ছোট ছোট অনুদান গুলাতে সরকারের। এখন আপনি যে কার্ডের কথা বলতেন, এটা প্রতি মাসে খরচ হবে দশ হাজার কোটি টাকা। এখন আগের এগারো হাজার তো এখনো রয়ে গেছে, আপনি মনিরুজ্জামান ভাই বলছেন এটা বন্ধ করবে না। এখন প্রতি মাসে যদি দশ হাজার কোটি টাকা হয়, এটা দিতে গেলে আবার আপনার কি হয়ে যাবে, আপনার এখানে আহ বছরে আসবে এক লক্ষ কোটি, এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। আবার আপনারা বলছেন বেকার ভাতা দিবেন, তাহলে এখানে আসতেছে কয় হাজার কোটি টাকা। এইটা কি আমাদের অর্থনীতির সাথে আদৌ যায়? এটা পুরাটাই বোকাস, পুরাটাই ধোকাবাজি, কারণ এটা দেওয়ার মতো এবিলিটি বাংলাদেশের বর্তমান অবস্থায় নাই। যে কারণে এই যে অবস্থাটা, এটা আমাদের এই যে ভুয়া জিনিসটা। এবং দেখেন অলরেডি এই কার্ড বিক্রি করাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় একশো টাকা করে নেওয়া শুরু করেছে, বিভিন্ন জায়গায়, এটা কিন্তু এক জায়গায় না, আমার আমি কয়েকটা জায়গায় দেখেছি। তো এই যে অবস্থাটা, এটা ভুয়া। আবার কেউ কেউ বলছে, ওপেন বলছে যে বিশ হাজার করে টাকা দেওয়া হবে, যদিও তারেক রহমান সাহেব বলছেন দুই হাজার থেকে আড়াই হাজার টাকা, সুন্দর কথা বলছেন, কিন্তু
ভাই, একশো টাকা যে নেয়, এটা একটু একটা দেখছেন যেহেতু, এটা একটু দেখান একটু। একশো টাকা যে নেয় একটু দেখান।
আচ্ছা আপনি অপেক্ষা করেন, আমি আমি আমার কথাগুলো শেষ করি, এরপর আমি আপনাকে দেখাচ্ছি। এবার আসেন আপনি না ভোটের বিষয়, বিএনপি তার কর্মীদেরকে স্পেসিফিকলি তারা হয়তো উপর থেকে বলে দিয়েছে যে আমরা হ্যাঁ বলবো, আপনারা না বলবেন। না হয় বিএনপি গোটা দেশে এভাবে না ভোটের কথা কর্মীরা কেন প্রচার করতেছে? এই যে না ভোটের পক্ষে কথা বলা মানে হচ্ছে এই জুলাই শহীদদের সাথে গাদ্দারি করা। এই যে বিষয়গুলো, এগুলা কি? এই যে আমরা নীতি নৈতিকতার কথা বলি, জামাত ইসলাম এত খারাপ, আপনাদের নয়ন আজকে বলেছে যে কবজি কেটে ফেলবেন, ভোট কেন্দ্রে উল্টাপাল্টা কেউ করতে আসলে নগদ কবজি কেটে ফেলবেন। আরে ভাই, কথা বলার ভিতরেও তো একটা ভদ্রতা আছে। জামাত ইসলামও বলেছে কেউ যদি ভোট চুরি করতে আসে তাহলে আপনারা তাদেরকে উচিত জবাব দিয়ে নেবেন। তাহলে এই যে আপনার আমরা যে শব্দগুলো ব্যবহার করতেছি, এবং এই নির্বাচনী কার্যক্রম গত এক মাস আগে ধরলাম আমরা শুরু হয়েছে, আজ কেউ উল্লাপাড়ায় মহিলাদের উপর আক্রমণ করেছে। কি রে ভাই, আপনারা এভাবে মহিলাদের উপর আক্রমণ কেন করেন? নারীদের উপর আক্রমণ কেন করেন? পুরুষদের উপরে মসজিদের ভিতরে গিয়ে আক্রমণ কেন করেন? ওই দিন মিরপুরে মসজিদে গিয়ে আশ্রয় নিছে, তাদেরকে পর্যন্ত আক্রমণ করেছেন। এবং সেখানে একটা জুলাই যুদ্ধে একটা ছেলে আসরের নামাজ পড়তে গেছে, তাকে আহত করে ছেড়ে দিয়েছেন। এরপরে সে মানে এমন আহত হয়েছে তার হসপিটাল ভর্তি হওয়া লেগেছে। এগুলার কি মানে ভাই? প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু আপনি ওয়ার্ক করতে দিবেন না, কাজ করতে দিবেন না। কেউ বাড়িতে ওয়ার্ক করতে গেছে মালিক বলে তাকে মারধর করবেন, রক্তাক্ত করে ছেড়ে দিবেন, মাথা ফাটিয়ে ছেড়ে দিবেন বিনা উস্কানিতে। ভাই, এটা এক দুইটা বিচ্ছিন্ন ঘটনা নয়, অসংখ্য ঘটনা। ঠিক তার বিপরীতে একটা প্রমাণ গোটা বাংলাদেশে কেউ দেখাইতে পারবে না যে অন্য কোনো রাজনৈতিক দল বিনা উস্কানিতে কোনো কারণ ছাড়া যে বিএনপি লোকেরা দাওয়াতি কাজ করতে গেছে, ভোট চাইতে গেছে, ভোট চাইতে যাওয়ার সাথে সাথে তাদের মারা শুরু করছে, এরকম একটা প্রমাণ দেখাতে দেখাতে কিন্তু কেউ পারবে না। অথচ